শুভেচ্ছা, স্বাগত Maasranga News শোতে। আপনাদের সঙ্গে আছি কাজী রওশনারা সাকি। এই আয়োজনে দিনের গুরুত্বপূর্ণ সংবাদের পাশাপাশি থাকবে রাজধানীর বাইরের আপডেট। এছাড়া থাকছে বাণিজ্য ও ক্রীড়া সহ আন্তর্জাতিক নানান খবর। প্রথমেই সারাদিনের news আপডেট। আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য 232 আসনে প্রার্থী চূড়ান্ত করে তালিকা ঘোষণা করছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দিনাজপুর ৩ ও বগুড়া ৭ আসন থেকে নির্বাচন করবেন দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বগুড়া ৬ থেকে নির্বাচন করবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আর ঠাকুরগাঁও ১ আসনে ভোট করবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দর্শক, আমরা এখনো গুলশান কার্যালয়ে সেই দলীয় প্রার্থিতা ঘোষণা করা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা এখনো সেখানে যুক্ত হতে পারিনি, কিন্তু যুক্ত হওয়া মাত্র আমরা সেখানে চলে যাওয়ার চেষ্টা করব। যাচ্ছি পরের খবরে। গণভোট কবে অনুষ্ঠিত হবে এবং এর বিষয়বস্তু নিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে তেজগাঁওয়ে অনুষ্ঠিত এই জরুরি সভা শেষে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাংবাদিকদের জানান, সভায় জুলাই সনদ আদেশ চূড়ান্তকরণ এবং গণভোট নিয়ে আলোচনা হয়েছে। গণভোট কবে হবে, কি বিষয়বস্তু থাকবে এবং জুলাই সনদে বর্ণিত ভিন্ন মতের বিষয়ে কি সিদ্ধান্ত হবে সে ব্যাপারে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত চায় সরকার। নিজেদের মধ্যে আলোচনা করে এক সপ্তাহের মধ্যেই রাজনৈতিক দলগুলো ঐকমত্যে পৌঁছে সরকারকে দিক নির্দেশনা দেওয়ার কথা বলেন আসিফ নজরুল। একই সাথে আজকের সভায় 2026 সালের প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সুসংকল্প পুনর্ব্যক্ত করা হয়েছে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
গণভোট কবে অনুষ্ঠিত হবে এবং এর বিষয়বস্তু কি হবে, এসব প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভেদ দেখা দিয়েছে সেজন্য সভায় উদ্বেগ প্রকাশ করা হয়। এসব ক্ষেত্রে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘদিনের মিত্র রাজনৈতিক দলগুলোকে স্বীয় উদ্যোগে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সম্ভাব্য দ্রুততম সময়ে, সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়। ওনারা যদি ঐক্যবদ্ধ নির্দেশনা না দিতে পারেন, অবশ্যই সরকার সরকারের মতো সিদ্ধান্ত নেবে।
প্রধান দলগুলো যদি সাড়া দেয় তাহলে ঐকমত্যে পৌঁছতে আলোচনায় বসা যেতে পারে, তবে প্রধান উপদেষ্টাকে রেফারির ভূমিকা পালন করতে হবে, এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন, গণভোট এবং জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজনের দাবিতে দুপুরে যুগপৎ আন্দোলনের শরিক সমমনা ৮টি দলের শীর্ষ নেতাদের বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। পল্টনে bangladesh খেলাফত মজলিসের অফিসে এই সংবাদ সম্মেলনে দলের আমির মাওলানা মামুনুল হক বলেন, জাতীয় নির্বাচনের আগেই গণভোট দিতে হবে, তবে তা নভেম্বরে হতে হবে এমন নয়। এসব দাবি নিয়ে ৬ নভেম্বর সকাল ১১টায় পল্টন মোড় থেকে প্রধান উপদেষ্টা বরাবর গণমিছিল নিয়ে স্মারকলিপি দেওয়ার কর্মসূচি দিয়েছে সমমনা ৮টি ইসলামিক দল। যদি দাবির বিষয়ে অগ্রগতি না হয় তাহলে ১১ নভেম্বর রাজধানীতে সমাবেশের ডাকও দিয়েছেন তারা।
মেইন স্টেক হোল্ডার মৌলিকভাবে যে সমস্ত দল আছেন তারা এই আহ্বানকে কিভাবে সাড়া দেয়, তো তারাও যদি একইভাবে আমাদের মতো সাড়া দেয় তাহলে আমরা সকলেই বসতে কোনো আপত্তি নেই এবং বসলেই আমি আশা করি যে একটা রাস্তা বেরিয়ে আসবে ইনশাল্লাহ। উপদেষ্টা পরিষদ যদি এটা মনে করি যে তাদের আর কোনো দায়িত্ব নাই, তারা কিছুই করবে না, দলগুলোই মিলে করবে, তাহলে এখানে একটা রেফারির অভাব হতে পারে। তো সেজন্য আমি বলছি আমরাও চেষ্টা করব উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে বিশেষ করে চিফ অ্যাডভাইজার এখানে একটা রেফারির ভূমিকা পালন করবেন।
আমরা স্বাভাবিকভাবে বলি যে নভেম্বরের মধ্যেই হওয়াটা যুক্তিসম্মত এবং এটা সুইটেবল সময়। যদি প্রয়োজনের ক্ষেত্রে আয়োজনের সুবিধার্থে নির্বাচন কমিশন, অন্তর্বর্তীকালীন সরকার এদিক সেদিক করে, আমাদের এখানে ফোকাস নভেম্বর না, আমাদের এখানে ফোকাস হলো জাতীয় নির্বাচনের আগে পৃথকভাবে গণভোট হতে হবে।
দর্শক, আমরা যেমনটি জানিয়েছিলাম, গুলশানের দলটির চেয়ারপারসনের কার্যালয়ে আসন্ন সংসদ নির্বাচনে দলীয় প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা এখন সরাসরি সেখানে চলে যাচ্ছি।
মোহাম্মদ মমিনুল হক, ফেনী 2 জয়নাল আবেদিন, ফেনী 3 আব্দুল আওয়াল মিন্টু, ফেনী এরপর নোয়াখালী 1 AS Mahbubuddin, Noakhali 2 Joynal Abedin Faruk, Noakhali 3 Mohammad Barkatullah Bulu, Noakhali 4 Mohammad Shahjahan, Noakhali 5 Mohammad Fakhrul Islam, Noakhali 6 Mahmudur Rahman Shamim, Lakshmipur 1 পরে ঘোষণা করা হবে, লক্ষ্মীপুর 2 মোহাম্মদ আবুল খায়ের ভূঁইয়া, লক্ষ্মীপুর 3 শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, লক্ষ্মীপুর 4 পরে ঘোষণা করা হবে, চট্টগ্রাম ১ নুরুল আমিন চেয়ারম্যান, চট্টগ্রাম ২ সরওয়ার আলমগীর, চট্টগ্রাম ৩ পরে ঘোষণা করা হবে, চট্টগ্রাম ৪ কাজী সালাউদ্দিন, চট্টগ্রাম ৫ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, চট্টগ্রাম ৬ পরে ঘোষণা করা হবে, চট্টগ্রাম ৭ হুম্মাম কাদের চৌধুরী, চট্টগ্রাম ৮ এরশাদুল্লাহ, চট্টগ্রাম ৯ মোহাম্মদ আবু সুফিয়ান, চট্টগ্রাম ১০ আমির খসরু মাহমুদ চৌধুরী, চট্টগ্রাম ১১ পরে ঘোষণা করা হবে, চট্টগ্রাম ১২ মোহাম্মদ এনামুল হক, চট্টগ্রাম ১৩ সরওয়ার জামাল নিজাম, চট্টগ্রাম ১৪ পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম ১৫ পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম ১৬ মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা, কক্সবাজার ১ সালাউদ্দিন আহমেদ, কক্সবাজার ২ পরে ঘোষণা করা হবে, কক্সবাজার ৩ লুৎফুর রহমান কাজল, কক্সবাজার ৪ শাহজাহান চৌধুরী, খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভুঁইয়া, রাঙ্গামাটি দীপেন দেওয়ান, বান্দরবান শাহ চিং প্রু। এই ছিল আমাদের ২৩২টা, ২৩৮টা নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম। এরপরে আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করিনি সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি। এই কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি। সুতরাং এখন এই যে যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা। আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময় এটা পরিবর্তন করতে পারবো। ঠিক আছে, আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সঙ্গে সঙ্গে আমরাও করেছি কষ্ট, আপনাদেরকে সেই জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। No question please.
দর্শক, আমরা গুলশানে চেয়ারপারসনের কার্যালয় থেকে আসন্ন সংসদ নির্বাচনে দলীয় প্রার্থীদের তালিকা, চূড়ান্ত তালিকা প্রকাশ করছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা তখন সেখানেই ছিলাম। যাচ্ছি পরের খবরে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য 232 আসনে প্রার্থী চূড়ান্ত করে তালিকা ঘোষণা করছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দিনাজপুর ৩ ও বগুড়া ৭ আসন থেকে নির্বাচন করবেন দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বগুড়া ৬ থেকে নির্বাচন করবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আর ঠাকুরগাঁও ১ আসনে ভোট করবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দর্শক, আমরা এরপরের খবরে যাচ্ছি। দেশ সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে গণতন্ত্রের পথে কিভাবে হাঁটবে তা নির্ভর করছে আগামী নির্বাচনের উপর, এমনটাই মন্তব্য করেছেন CC AMM Nasir Uddin. বলেন, একে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে কমিশন। সকালে জাতীয় নির্বাচনে আনসার ভিডিপির ভোট কেন্দ্রের নিরাপত্তা মহড়া ও 2025-26 সালের চতুর্থ ধাপের আনসার প্লাটুন সদস্যদের মৌলিক প্রশিক্ষণ কার্যক্রমের পরিদর্শন শেষে এসব বলেন তিনি। নির্বাচনকে ঘিরে গণমাধ্যম ও যোগাযোগ মাধ্যমে তথ্য প্রচারে সবাইকে আরও সচেতন ও দায়িত্বশীল ভূমিকা রাখার আহ্বান জানিয়ে সিইসি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে AI এর মাধ্যমে তথ্য উপাত্ত ছড়িয়ে পড়া রোধে সেল গঠন করছে ইসি। এই সেলের মাধ্যমে ইসি তথ্যের যথার্থতা ও সত্যতা যাচাই করতে পারবে। পোস্টাল ব্যালটের অ্যাপ উন্মোচন হবে ১৬ নভেম্বর জানিয়ে তিনি বলেন, যারা নির্বাচনী দায়িত্বে থাকবে তারা পোস্টাল ব্যালটে ভোট দেবেন।
bangladesh এখন খুব একটা সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। আমরা জাতি হিসাবে, দেশ হিসাবে কোন দিকে যাব, গণতন্ত্রের পথে কিভাবে হাঁটবো, এই সব কিছু নির্ভর করছে কিন্তু আগামী নির্বাচনের উপর। ভবিষ্যতের জন্য কি bangladesh রেখে যাব, কোন ধরনের bangladesh রেখে যাব, এটাকে একটা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি।
আমাদের সকল নির্বাচনী প্রস্তুতির অংশ হিসেবে এই ব্যাপক সদস্য সংগ্রহ কার্যক্রম শুরু করেছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গত এক বছরেই আমরা 1,45,000-এর বেশি নতুন সদস্য গড়ে তুলেছি, যাদের প্রশিক্ষণ লক্ষ্য এবং উদ্দেশ্যই ভিন্ন ছিল, আগের মতো ছিল না।
নিচ্ছি আরও একটি বিরতি, ব্যবসা বাণিজ্য সহ আরও খবর নিয়ে ফিরছি একটু পরেই, সাথেই থাকুন।
এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@MasrangaTV official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@MasrangaNewsBD YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTVNews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@Maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/Maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@MasrangaSports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/MasrangaSports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@MasrangaKids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।
বিরতির পর আবারও স্বাগত মাছরাঙা news শোতে। অন্ধত্ব আর দারিদ্র্যের বেড়াজালে বন্দী ভোলার একটি পরিবার। ৯ সদস্যের এই পরিবারের ৪ জন সদস্যই দৃষ্টি প্রতিবন্ধী। জীবনের আলোহীন এই মানুষগুলো প্রতিদিন লড়ছে বেঁচে থাকার যুদ্ধে। ভোলা জেলা রিপোর্টার হামিদুর রহমান হাসিবের তথ্য চিত্রে ডেস্ক report.
স্ত্রী ছাড়া স্বামী সন্তান সহ একই পরিবারের চারজনই অন্ধ। ৪৭ বছর বয়সী কামাল হোসেনের ৫ সন্তান রয়েছে। এর মধ্যে তিনজনই দৃষ্টি প্রতিবন্ধী। আলো নেই কামাল হোসেনের নিজের চোখেও। অন্ধত্ব আর দারিদ্র্যের বেড়াজালে নিঃশেষ হওয়ার পথে পরিবারটি। খেয়ে না খেয়ে কোনো রকমে দিন কাটান ভোলা সদরের রাজাপুর ইউনিয়নের বাসিন্দা কামাল হোসেন, তার স্ত্রী এবং দৃষ্টি প্রতিবন্ধী তার তিন সন্তান সহ অন্য ছেলেমেয়েরা। সংসারে বৃদ্ধ বাবা মা ও সন্তান সহ ৯ সদস্যের বড় এই পরিবারে কামাল হোসেন একমাত্র উপার্জনকারী। সারাদিন মানুষের বাড়ি ঘুরে ঘুরে
যে সংসারটা গড়ি সেটা আল্লাহ পাক ছাড়া আর কেউ জানেন না। পাতিল হাড়ি ছাড়া আর কিছুই নাই। আমার অনেক কষ্ট হয়। নদীর তীরে থাকি, মেঘনা নদীর তীরে থাকি, নদী ভাঙ্গা আমাকে অনেক তছনছ করে থাকে। আমি যে একটু থাকবার জায়গা আমি যে কোথায় পাই সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
দৃষ্টি প্রতিবন্ধী তিন সন্তান রঙিন পৃথিবীর সৌন্দর্য কখনো দেখেননি, কিন্তু অন্য সবার মতো তারাও চায় হাসতে, খেলতে, ছুটে বেড়াতে। চোখে আলো নেই, তবুও তারা স্বাভাবিক জীবনের স্বপ্ন দেখেন, আর সেই স্বপ্ন নিয়ে চলছে তাদের প্রতিদিনের জীবনযুদ্ধ।
আমার ইচ্ছা করে দুনিয়ার কিরকম এমন দেখতে। আমার লগে যারা আছে এরা তো বাইরে দৌড়ে খেলে, আমি তো পারি না, আমি দৌড়াইতে পারি না, চোখে দেখি না।
আমি এই পৃথিবীটা দেখি না, আমার দেখতে ইচ্ছে করে এই পৃথিবীটা কেমন।
এদিকে দৃষ্টি প্রতিবন্ধী কামালের পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন জেলা সমাজসেবা কার্যালয়।
পুনর্বাসন প্রক্রিয়ায় আমাদের একটা কার্যক্রম চালু আছে। এই কার্যক্রমের আওতায় আমরা কামাল মাঝি ও তার পরিবারকে তাদের সাথে কথা বলে আমরা যথাসাধ্য সহযোগিতা করব।
উপজেলা প্রশাসনের পক্ষ থেকে একটি ঘর নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
তাদের জন্য একটা ঘর নির্মাণের ব্যবস্থা করে দিয়েছি আমরা আমাদের উপজেলা প্রশাসন এবং সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে। এর পাশাপাশি আরও যদি এরকম পাওয়া যায় সমাজসেবা অধিদপ্তর বা সরকারের অন্যান্য দপ্তরের মাধ্যমে আমাদের সাধ্যমতো চেষ্টা করব।
একটু সহানুভূতি আর একটু সহায়তায় হয়তো এনে দিতে পারে এই পরিবারের নতুন জীবন। Sifat Rahman, Maasranga news show.
দেশের টেলিকম খাতের নতুন নীতিমালা কার্যকর হলে বাড়বে ব্রডব্যান্ড ইন্টারনেটের দাম। শহরে দাম বাড়বে 11% আর গ্রামে প্রায় 20%। এমন আশঙ্কার কথা জানিয়েছে Internet Service Providers Association of Bangladesh ISPAB। সংস্থাটি বলছে, শুধুমাত্র সামাজিক বাধ্যবাধকতা তহবিল ও রাজস্ব ভাগের ব্যয় বৃদ্ধির ফলে এই পরিমাণ বাড়তে পারে ইন্টারনেট প্যাকেজের দাম। এর সাথে মূসক কর ও উচ্চ লাইসেন্স ফির খরচ যোগ হলে দাম আরও বাড়বে।
সাধারণত গতির তারতম্যের উপর ভিত্তি করে নির্ধারিত হয় ইন্টারনেট প্যাকেজের দর। তবে নতুন টেলিকম নীতিমালা বাস্তবায়িত হলে নতুন করে কোনো রকম গতি বা সেবার মান না বাড়লেও বাড়তে পারে ব্রডব্যান্ড ইন্টারনেটের দর। রাজধানীতে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এমন আশঙ্কার কথা তুলে ধরেছেন ইন্টারনেট সংযোগদাতা প্রতিষ্ঠানগুলোর সংগঠন আইএসপিএবি।
সরকার গাইডলাইনও দিয়ে বলেছে।
সংগঠনটির মতে, শুধুমাত্র সামাজিক বাধ্যবাধকতা ফান্ড ও রেভিনিউ শেয়ারের ব্যয় বৃদ্ধির ফলে গ্রাম পর্যায়ে ইন্টারনেটের দর বাড়তে পারে 20%, আর ঢাকা কিংবা মেট্রোপলিটন শহরগুলোতে বাড়তে পারে প্রায় 11% দর।
শুধুমাত্র দুইটা হেড নিয়ে আজকে কাজ করেছি, দুইটা হেডেই দেখা যাচ্ছে যে এটা ভয়ঙ্কর একটা সংখ্যা, যে গ্রামের একটা মানুষের 20% ইন্টারনেটের মূল্য বাড়বার। দুইটা মাত্র হেড যদি আমার চেঞ্জ হয়, রেভিনিউ শেয়ার আর এসএ, লাইসেন্স ফি নিয়ে তো আমি কথাই বললাম না, অ্যাকুইজিশন ফি নিয়ে তো কথাই বললাম না, সেটারও যদি আমরা ব্রেকডাউন করি তাহলে তো ব্যান্ডউইথ প্রাইস, ইন্টারনেট প্রাইসের উপর ইম্প্যাক্ট আরও বড় জোরালো আকারে আসবে।
আইএসপিএবি বলছে, বিটিআরসির বর্তমান নীতিমালা অনুযায়ী সরকারকে রেভিনিউ শেয়ার, সামাজিক বাধ্যবাধকতা ফান্ড ও ভ্যাটের মাধ্যমে মোট মুনাফা ও সার্ভিস চার্জের ওপর 21.85% অর্থ দেওয়া হয়। নতুন নীতিমালা অনুযায়ী শহর পর্যায়ে এ খরচ গিয়ে পৌঁছাবে 32.78%, আর জেলা পর্যায়ে খরচ দাঁড়াবে 40.25%। একই সাথে দ্বিগুণ ও তিনগুণ হারে বাড়তে পারে লাইসেন্স অধিগ্রহণের খরচ।
আইসিএসপি অপারেটরদের লাইসেন্স ফি ছিল 10 কোটি টাকা অ্যাকুইজিশন, নতুন গাইডলাইন অনুযায়ী যেটা হচ্ছে গিয়ে 25 কোটি টাকা, তো মানে আড়াই গুণ বেড়ে যাচ্ছে। আমার উপরের লেয়ারে তার লাইসেন্স অ্যাকুইজিশন ফি যদি আড়াই গুণ বেড়ে যায়, তা ডেফিনেটলি আমার ক্রয় মূল্য বাড়বে। অ্যানুয়াল লাইসেন্স ফি যদি আপনি দেখেন 3 কোটি, সেটা হয়ে যাচ্ছে 20 কোটি, তার মানে 3.3 টাইমস লাইসেন্স অ্যানুয়াল ফি বৃদ্ধি পাচ্ছে, যেটা এফটিএসপি অপারেটরের ব্যবসা পরিচালনার জন্য দুরূহ হবে, প্লাস জনগণের ইন্টারনেটের মূল্যও বাড়বে।
সংগঠনটির দাবি, নতুন নীতিমালা একদিকে দেশীয় উদ্যোক্তাদের খরচ বাড়াবে, অন্যদিকে বিদেশি প্রতিষ্ঠানকে অর্ধেক খরচে লাইসেন্স অধিগ্রহণের সুযোগ দেবে।
যদি আমরা ব্যাংকের কনভার্সন রেট আমাদের সাথে কাজ করেন,
ফলে আগামী কয়েক মাসের মধ্যে প্রতিযোগিতার সক্ষমতা হারাবে দেশীয় উদ্যোক্তারা, দাবি আইএসপিএবির।
স্টারলিংকের অ্যাকুইজিশন ফি ছিল কত?
$10,000। আমরা দেশীয় উদ্যোক্তা, আমরা বাংলাদেশি ব্যবসা করব 25 লক্ষ টাকা অ্যাকুইজিশন ফি দিয়ে। স্টারলিংক এসে অ্যাকুইজিশন ফি থাকবে 12 লক্ষ টাকা। স্টারলিংকে এত ফ্যাসিলিটেট করার কারণটা কি? দেশীয় উদ্যোক্তা, আমাদের বাংলাদেশের সিটিজেনদের ভুলটা ছিল কি? দেশে ইনভেস্টমেন্ট করে ব্যবসা পরিচালনা করা।
অনুষ্ঠানে গ্রামীণফোন, রবি, বাংলালিংকের ওয়াইফাই ও হটস্পট কানেক্টিভিটি অন্তর্ভুক্ত করার অনুমতি বাতিল করা সহ নতুন নীতিমালার 7 দফা সংশোধনের সুপারিশ তুলে ধরে সংগঠনটি। এসব দাবি বাস্তবায়নে বিটিআরসি কার্যালয় ঘেরাও করে ইন্টারনেট ব্যবসায়ীরা। Raihan Shovon, Maasranga news show.
নিচ্ছে আরও একটি বিরতি। খেলাধুলা ও আন্তর্জাতিক অঙ্গনের আরও খবর নিয়ে ফিরছি একটু পরেই, সাথেই থাকুন।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন।
বিরতির পর আবারও স্বাগত মাছরাঙা news শোতে।
সুদানের সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনীর ক্ষমতার লড়াইয়ে ৩ বছর ধরে দেশটিতে চলছে গৃহযুদ্ধ। সম্প্রতি এলফাশের শহর দখলের পর ৩ দিনে আধা সামরিক বাহিনী হত্যা করে প্রায় ১৫০০ জনকে। বাস্তুচ্যুত হয়েছে কয়েক লক্ষ নাগরিক। শহর জুড়ে চলছে ধর্ষণ ও লুটতরাজ।
৩ বছর ধরে চলা সুদানের গৃহযুদ্ধ এখন পৌঁছেছে ভয়াবহ রূপে। সেনাবাহিনী এসএএফ ও আধা সামরিক বাহিনী আরএসএফ এর ক্ষমতার দ্বন্দ্বে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে আফ্রিকার এই দেশটি। দেশটিতে এখন পর্যন্ত প্রায় ১,৪৫,০০০ মানুষ প্রাণ হারিয়েছে। সবচেয়ে ভয়াবহ ঘটনাটি ঘটেছে দারফুরের এলফেশের শহরে। ১৮ মাস অবরোধের পর সেনাবাহিনীর শেষ ঘাঁটিটি এলফেশের দখলে নেয় আরএসএফ। এরপরই শুরু হয় হত্যাযজ্ঞ, ধর্ষণ ও লুটপাট।
اليوم يوم تاريخي للجلابه دور 56 ما في دارفور.
আন্তর্জাতিক মানবিক সংগঠন ডক্টরস উইদাউট বর্ডার্স জানিয়েছে, শহর দখলের প্রথম ৩ দিনেই ১৫০০ নাগরিককে হত্যা করে আরএসএফ। এছাড়া এ পর্যন্ত প্রায় ২৬,০০০ মানুষকে হত্যা করেছে তারা। পালানোর চেষ্টা করা সাধারণ মানুষদেরও পিছন থেকে গুলি করে হত্যা করা হচ্ছে। এই ঘটনায় কয়েক লাখ মানুষ এখন বাস্তুচ্যুত। সুদানের সেনাবাহিনী দাবি করেছে আরএসএফকে অস্ত্র সরবরাহ করছে কাতার। যদিও এই বিষয়ে কাতারের কোনো মন্তব্য পাওয়া যায়নি।
You tell me what you need and I'll do it.
এদিকে মানবিক সহায়তাকারী সংস্থা আইএফআরসির ৫ ভলেন্টিয়ারকে হত্যা করেছে আরএসএফ। গণহত্যার নিন্দা জানিয়ে যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন পোপ লিও। জাতিসংঘে সুদানের প্রতিনিধি জরুরি হস্তক্ষেপ দাবি করেছেন, যাতে গণহত্যা বন্ধ হয় এবং মানবিক সাহায্য পৌঁছানো যায়।
Also report of large-scale atrocities perpetrated by the Rapid Support Forces in Bara.
জাতিসংঘে চীনের প্রতিনিধি এল ফাশেরে সংগঠিত হত্যাযজ্ঞে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। আরব আমিরাতও অবিলম্বে যুদ্ধ বন্ধের আহ্বান জানান।
We are calling for an immediate ceasefire.
সুদানের সেনাবাহিনী বলছে, সাধারণ মানুষের নিরাপত্তার কথা বিবেচনা করেই তারা এল ফাশের ছেড়ে এসেছে। বিশ্লেষকরা জানিয়েছেন, এল ফাশেরে সংগঠিত হত্যাযজ্ঞটি মানবতার বিরুদ্ধে ভয়াবহ অপরাধ হিসাবে ইতিহাসে উল্লেখ থাকবে। Asif Al Amin, Maasranga news show.
কাঠ কাটার প্রতিযোগিতা, হ্যাঁ, এটাও একটা খেলা। কে কত দ্রুত কাঠ কাটতে পারে সেটি দেখা হয় বিশ্ব কাঠ কাটা আসরে। সম্প্রতি ইতালিতে হয়ে গেল timber sports individual world championship, যেখানে সবাইকে ছাড়িয়ে সেরা হয়েছেন নিউজিল্যান্ডের জ্যাক জর্ডান।
2, 1, go!
কাউন্টডাউনের সাথে সাথে শুরু হয়ে গেছে কুড়াল দিয়ে গাছের গুঁড়ি কাটার লড়াই। ইতালির মিলানে শুরু হয়েছে timber sports individual world championship. সেখানেই আন্ডারহ্যান্ড চপ ডিসিপ্লিনে প্রতিযোগীরা দেখালেন কে কত দ্রুত গাছের গুঁড়ি কাটতে পারেন। এমন 6টি ডিসিপ্লিন নিয়ে প্রতি বছর আয়োজন করা হয় কাঠ কাটার প্রতিযোগিতা। সব ডিসিপ্লিন মিলিয়ে সবচেয়ে বেশি পয়েন্ট পাওয়া প্রতিযোগী হন বিজয়ী। 1985 সাল থেকে ব্যক্তিগত ও দলীয়ভাবে নিয়মিত হয়ে আসছে টিম্বার স্পোর্টস ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ। ব্যক্তিগত ইভেন্টে প্রতিযোগিতার নিয়ম অনুসারে প্রতিটি ডিসিপ্লিনের জন্য সময় নির্ধারণ করে দেয়া থাকে। মিলানের অ্যালিয়ান্স ক্লাউড অ্যারিনায় এমন লড়াই দেখতে হাজির ছিলেন প্রায় 3000 দর্শক। ব্যক্তিগত ইভেন্টে এবার হাড্ডাহাড্ডি লড়াই হয় অস্ট্রেলিয়ার ব্রেডেন মেয়ার ও নিউজিল্যান্ডের জ্যাক জর্ডানের মধ্যে। প্রথম 6টির মধ্যে জর্ডান জেতেন 3টি ডিসিপ্লিনে, স্টক শো, সিঙ্গেল বাক এবং স্প্রিং বোর্ডে। আর মেয়ার সেরা হন আন্ডারহ্যান্ড চপ ও স্ট্যান্ডিং ব্লক চপে। প্রথম 5 ইভেন্ট শেষে জর্ডানের 64 ও মেয়ারের পয়েন্ট 63। 1 পয়েন্ট পার্থক্য নিয়ে শুরু হয় শেষ ডিসিপ্লিন হট শো। সেখানে 6.16 সেকেন্ডের রেকর্ড টাইমিং করেন কিউই প্রতিযোগী জ্যাক জর্ডান। আর অজি প্রতিযোগী মেয়ার সময় নেন 6.48 সেকেন্ড। শেষ পর্যন্ত জর্ডান 79 ও মেয়ারের পয়েন্ট দাঁড়ায় 75। তৃতীয় হন 54 পয়েন্ট পাওয়া পোল্যান্ডের Simon Groenewald. Afsana Kanta, Maasranga news show.
এই ছিল আজকের মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা 7টায় দেখার আমন্ত্রণ রইল।